ইংরেজিতে ফুয়েন্টলি কথা বলতে নিচের বাক্যগুলো শিখে রাখুন এটি একটি সুন্দর জায়গা দিস ইজ এ নাইস প্লেস দিস ইজ এ নাইস প্লেস আমি ভালো অনুভব করছি আই এম ফিলিং ব্যাটার আই এম ফিলিং ব্যাটার সে একটি নীল জ্যাকেট পরেছে সি ইজ ওয়ারিং এ ব্লু জ্যাকেট সি ইজ ওয়ারিং এ ব্লু জ্যাকেট সে ফুটবল খেলতে ভালোবাসে হি লাইক্স প্লেইং ফুটবল হি লাইকস প্লেইং ফুটবল কফি গরম দ্য কফি ইজ হট দ্য কফি ইজ হট আমরা পার্টি উপভোগ করছি উই আর এনজয়িং দ্য পার্টি উই আর এনজয়িং দ্য পার্টি সে একজন অসাধারণ রাঁধুনি হি ইজ অ্যান এক্সিল্যান্ট চিপ হি ইজ অ্যান এক্সিল্যান্ট চিপ পানি ঠান্ডা দ্য ওয়াটার ইজ কোল্ড দ্য ওয়াটার ইজ কোল্ড আমি তোমাকে শীঘ্রই দেখব আই উইল সি ইউ সন আই উইল সি ইউ সন সে একজন মহান শিল্পী সি ইজ এ গ্রেট আর্টিস্ট শি ইজ এ গ্রেট আর্টিস্ট আমি তোমার জন্য অপেক্ষা করছি আই এম ওয়েটিং ফর ইউ আই এম ওয়েটিং ফর ইউ সে পিয়ানো বাজাচ্ছে হি ইজ প্লেইং দ্য পিয়ানো হি ইজ প্লেইং দ্য পিয়ানো সে রান্না করতে ভালোবাসে শি লাভস কুকিং শি লাভস কুকিং ট্রেন আসছে দ্য ট্রেন ইজ কামিং দ্য ট্রেন ইজ কামিং আমার অনেক কাজ করতে হবে আই হ্যাভ এ লট অফ ওয়ার্ক টুডো আই হ্যাভ এ লট অফ ওয়ার্ক টুডো আমরা রাতের খাবার খাচ্ছি উই আর হ্যাভিং ডিনার উই আর হ্যাভিং ডিনার সে খবরের কাগজ পড়ছে হি ইজ রিডিং দ্য নিউজ পেপার হি ইজ রিডিং দ্য নিউজ পেপার সে সঙ্গীত শুনছে সি ইজ লিসেনিং টু মিউজিক শি ইজ লিসেনিং টু মিউজিক আমি আমার চাবি খুঁজছি আই এম লুকিং ফর মাই কেস আই এম লুকিং ফর মাই কেস আজ রাতে তারা সুন্দর দ্য স্টার্স আর বিউটিফুল টু নাইট দ্য স্টার্স আর বিউটিফুল টু নাইট সে তার বন্ধুর সাথে কথা বলছে হি ইজ টকিং টু হিজ ফ্রেন্ডস হি ইজ টকিং টু হিজ ফ্রেন্ডস আমি তোমার সাথে পরে দেখা করবো আই উইল মিট ইউ লেটার আই উইল মিট ইউ লেটার সে তার চুল ব্রাশ করছে শি ইজ ব্রাশিং হার হেয়ার সি ইজ ব্রাশিং হার হেয়ার কুকুরটি বাগানে দৌড়াচ্ছে দ্য ডগ ইজ রানিং ইন দ্য গার্ডেন দ্য ডগ ইজ রানিং ইন দ্য গার্ডেন আমি পানি খাচ্ছি আই এম ড্রিঙ্কিং ওয়াটার আই এম ড্রিঙ্কিং ওয়াটার তারা একটি সিনেমা দেখছে দে আর ওয়াচিং এ মুভি দে আর ওয়াচিং অ্যা মুভি সে নাচে ভালো সি ইজ গুড অ্যাট ড্যান্সিং সি ইজ গুড অ্যাট ড্যান্সিং সে খুব ধৈর্যশীল হি ইজ ভেরি প্যাশেন্ট সি ইজ ভেরি প্যাশেন্ট এখানে সিই হবে আমরা চিড়িয়াখানায় যাচ্ছি উই আর গোয়িং টু দ্য জো উই আর গোয়িং টু দ্য জো আমি উপন্যাস পড়তে উপভোগ করি আই এনজয় রিডিং নোভেলস আই এনজয় রিডিং নোভেলস আজকে এই পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন লাইক কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানি আজকের মতো এখানেই শেষ করুন